তো জালে কিন্তু অনেক পরিমাণ মাছ ঢুকেছে। তো হ্যালো বন্ধুরা, আমি কিন্তু বর্তমানে জাকি নিয়ে বের হয়ে গেছি। তো আজকে আমাদের পুকুর পুকুরে জাকি দিয়ে মাছ মারবো। তো দেখা যাক কি বড় মাছ জাকিতে উঠে। তো আপনারা সরাসরি ভিডিওতে থাকবেন, আমি কিন্তু জাকিটা রেডি করে নিয়েছি। তো আসেন ক্যামেরাম্যান আমাদের। তো আমি কিন্তু এই জায়গাতে জাকি দিয়ে কিন্তু ওখান খেয়ে দেবো। তো আপনাদের সামনে কিন্তু আমি জাকি দিয়ে খেয়ে দেবো। তো সেটার উপরে কি ধরনের মাছ উঠে সেটাও আমি আপনাদেরকে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো সেটা হলো আমাদের পুকুর। তো সবার প্রথমে আমি পুকুরটাতে কিছু মাছের খাবার দিয়ে দেবো। তো জালে কিন্তু অনেক পরিমাণ মাছ ঢুকেছে। ক্যামেরাম্যান একটু পাশে এসো, আমাদের দর্শককে দেখিয়ে দাও। একটু পিছনে যাও, আমি জালটা উপরে তুলবো। তো ক্যামেরাম্যানকে দেখিয়ে দাও, একটু মাছগুলোকে দেখাও ভালো করে। তো দেখতেই পারছো সেটা চলে গিয়েছে, সেটাও বেটকি মাছ, সেটাকে বলে বেটকি। এ বড়টা চলে গেছে।
তো সেটা কিন্তু প্রায় ছোটো, সেজন্য সেটা আমি খাওয়ার জন্য রাখবো না, আমাকে একটু বড় দরকার। তো এই দেখতে পাচ্ছ মাছ আমাদের পুকুরের, সেগুলো অনেক পরিমাণ মাছ উঠেছে, দেখতেই পারছো। তো সেগুলো কিন্তু ছোটো, সেটা আমি ছেড়ে দেব। এখন আরেকটি নেক্সট খেউ দিব, সেটাতে আপনারা ভিডিওতে দেখবেন সেটাতে কি পরিমাণ মাছ উঠে। তো এখন কিন্তু আমি আবার আরেকটি খেউ দিতে রেডি হয়েছি। তো এই খেউটাতে কি পরিমাণ মাছ উঠে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো সেই এই জায়গাতে আমি খেউটা দেবো। ওখানে ক্যামেরাম্যান আসেন, এই জায়গাতে খেউটা দেবো, কি পরিমাণ মাছ উঠে সেটাও আমি দেখে নিই। তো আবার কিন্তু ভেটকি মাছ আমার জালে উঠেছে, তো সেটাও আমি ছেড়ে দেবো। সেটার ওজন প্রায় হবে তিনশো থেকে চারশো গ্রাম। তো সেগুলো সেটাও আমি ছেড়ে দিয়েছি। তো এখন কিন্তু আমি আমার তিন নম্বর খেউটা আবার দিয়ে দেখব কি পরিমাণ মাছটা উঠে।
এই কেউটাতে কি পরিমাণ মাছ উঠে সেটাও আপনারা ভিডিওতে দেখে নিন। আপনাদের সামনেই কিন্তু আমি জালটা জলের উপর ফেলে দিলাম, মনে হয় একটা মাছ ঢুকেছে জালের ভিতরে। আবার কিন্তু সেটাও ভেটকি মাছ, সেটাও ছেড়ে দিলাম আমি।